আমার বান্ধবীর বিয়ে, মানে মামাতো বোনের বিয়ে। হাত ভরে মেহেন্দি দিয়ে বসে আছি। এখন সমস্যা হচ্ছে আমার খুব পানি তেষ্টা লেগেছে। কোনো রকমে লেহেঙ্গাটা নিয়ে নিচে নামলাম, কিন্তু ওমা, এ কি, কেউ তো নেই। যাই কিচেনে গিয়ে দেখি হয়তো কেউ থাকবে। কিচেনে গিয়ে দেখি কেউ একজন ফ্রিজ খুলে কিছু একটা খুঁজছে। আমার নুপুরের আওয়াজ পেয়ে আমার দিকে ভুরু কুঁচকে তাকায়। এ তো আমাদের জামাইয়ের চাচাতো ভাই জংকুক। বেটা সব সময় সিরিয়াস মুডেই থাকে। যে কয়বার তাকে দেখেছি তাকে দাঁত কেলিয়ে হাসতে দেখি। যেদিন জিমিনকে দেখতে আসে সেও এসেছিল, তখন তাকে দেখি চোখ মুখ গম্ভীর করে তাকিয়েছিল কিছু সময় আমার দিকে। কিন্তু আমি যখন তা দেখে নিজের দাঁত বার করে হেসে দিই, সে চোখ সরিয়ে নেয়। আমি জংকুককে বললাম, কি গো বিহাই সাহেব, ফ্রিজে কি চুরি করছেন? জংকুক রেগে ফ্রিজটা লাগিয়ে দিয়ে বলল, what nonsense, কি চুরি করছি মানে? গরমের দিন তাই থামিয়ে বললাম, ও আচ্ছা, তাহলে আমার মতো ফ্রিজ থেকে ঠান্ডা হাওয়া খাচ্ছেন। কথাটা আমি মজা করে বললেও সে বলে, তোমার মতো ইডিয়েটের দ্বারা এটা সম্ভব, আর তুমি কে? আমি এক ভুরু নাচিয়ে বলি, আমি আপনার ভাবির মামাতো বোন জংকুক। What ever বলে ফ্রিজ থেকে পানির বোতলটা বের করে এক গ্লাস পানি ঢেলে তিনবারে ঢক ঢক করে খেয়ে নিল। আমি অসহায় দৃষ্টিতে তাকিয়ে আছি তার দিকে। সে আমার দিকে কিছু সময় তাকিয়ে থেকে বলে, কি হয়েছে, পানি খাবে? আমি মাথা নাড়ালাম। সে বলল, খেয়ে নাও। বলেই বেটা বোতলটা ফ্রিজে ঢুকিয়ে ফ্রিজ লাগিয়ে চলে যায়। ফাজিল নর্দমার কিরা, ফাউল অ্যাটিটিউড নিয়ে ঘুরে বেড়ায়। আমার কি কম অ্যাটিটিউড আছে নাকি? একদিন না একদিন আমারও দিন আসবে। মাথায় ব্যথায় পাগল হয়ে যাচ্ছিলাম। আরে আরে, কি ভাবছেন, অসুস্থ আমি? মোটেও না, আমি অনেক শক্তিশালী একটা মেয়ে। আমার মাথা ব্যথা হওয়ার মূল মধ্য কারণ হচ্ছে আমার জিমিনাপুর বিয়ে। যেদিন থেকে পাত্রপক্ষ দেখতে এসেছিল সেদিন চুপচাপ বসেছিল তাদের সামনে। আর ঠিক তখনই আমি বাসায় আসি বিদ্যা ভান্ডার মানে কলেজ থেকে। এত মানুষ দেখে আমি তো অবাক, একটাকেও আমি চিনি না। আমাদের আত্মীয় স্বজন সবাইকে না চিনলেও কম বেশি চিনি, তাই নিজের মনে কৌতূহল দূর করতে সরাসরি জিজ্ঞাসা করে বসি বড় মা মানে বড় চাচিকে, বড় মা ওনারা কারা? সবার সামনে জিজ্ঞাসা করতে মা আমার দিকে রাগী দৃষ্টি নিক্ষেপ করে উপরে আসতে বলে। বড় মা আমাকে ফিস ফিস করে বলে, জিমিনকে দেখতে এসেছে। আমি বললাম তো দেখুক, আমার কি তাতে? হঠাৎ করেই চোখ যায় একটা ছেলে আমার দিকে তাকিয়ে আছে, তাও গম্ভীর দৃষ্টিতে। আমি দাঁত বের করে হেসে দিই আর সে মুখ ফিরিয়ে নেয়। আর এই মহান ব্যক্তি আর কেউ না, জংকুক বাবুই ছিল। আমি তো ভেবেছিলাম আমার জন্য মনে হয় বিয়েটা ভেঙে যাবে, কিন্তু না, সেটা হয়নি।
তারা জিমিন আপুকে অনেক পছন্দ করে। হঠাৎ করে পানি ঢালার শব্দে আমার ভাবনার সুতো ছিঁড়ে যায় আর আমি বাস্তবে ফিরে আসি। দেখি জঙ্কুক গ্লাসে পানি ঢালছে। জঙ্কুক চলে যাচ্ছিল, পরে তার মনে পড়ে তের হাতে মেহেন্দি, তাই সে আবার ফিরে আসে। তে খুশি হয়ে বলল, ওয়াও সো কিউট, আপনি অনেক ভালো। কথা বলার পরেই জঙ্কুক পানির গ্লাসটা তের মুখের কাছে ধরে। একটু খাওয়ার পরে আমার তালুতে উঠে যায় আর না চাওয়া সত্ত্বেও আমার মুখ থেকে পানি ছিটকে গিয়ে পড়ে জঙ্কুকের মুখে। আমি রেগে মেগে বোম হয়ে আমার দিকে তাকিয়ে আছে। আমি ভয়ে দিয়ে একটা দৌড়, কিন্তু সে আমার হাত ধরে ফেলে। আমি জোরে চিৎকার দিয়ে বলি, আমার মেহেন্দি। জঙ্কুক আর একটা হাত দিয়ে আমার মুখ চেপে ধরে টেবিলের সাথে লাগিয়ে দেয়। আর বেচারা আমার মনের মধ্যে নাচানাচি করছে। চোখ মুখ খিচে বন্ধ করে ফেলি। তারপর আস্তে আস্তে চোখ খুলি। তারপর জঙ্কুক আমার দিকে কিছু সময় তাকিয়ে থেকে চলে যায়। আমার মনে হয় তার মাথার সমস্যা আছে, কিন্তু আমার মেহেন্দি পুরো নষ্ট হয়ে গেছে। এক প্রকার আমার কান্নায় চলে আসছে। তাড়াতাড়ি নিজের রুমে গিয়ে মেহেন্দিটা ধুয়ে আসি। দেখি বেশ ভালোই কালার হয়েছে, কিন্তু অনেক জায়গা ডিজাইন নষ্ট হয়ে গেছে। কষ্টে আমার বুকটা ফেটে যাচ্ছে। কি আর করার। হঠাৎই আমার রুমে কেউ নক করলো। দরজা খুলে দেখি আমার চাচাতো ভাই ম্যাগি দাঁড়িয়ে। ওনাকে ম্যাগি বলার কারণ মাথায় কোকড়ানো চুল, তার নাম ইউনো। আমার থেকে পাঁচ বছরের বড়, কিন্তু আমি তুই বলেই ডাকি। ইউনো আমাকে বলল, ডান্স করবি না? আমি তো ভুলে গেছিলাম। আমি ম্যাগির চুল টেনে বলি, আর আমি আগে বলিস নাই কেন? বলে ওর হাত ধরে উপরের দিকে দৌড় আর গিয়ে সরাসরি স্টেজে উঠে যায়। সবাই কড়া হাততালি দেয় আর খুব প্রশংসা করে আমার। ডান্স করে আমি বেশ ক্লান্ত। আহ, কি যে গরম লাগছে আমার বলে বোঝাতে পারবো না। গিয়ে একটা চেয়ারে বসে পড়লাম। তখনই আমার মা এসে আমার পাশে বসতে বসতে বলে, কি রে, কি হয়েছে? পানি তেষ্টায় কথা বলতেও পারছি না। তখনও পানি খেতে পারিনি, আর এখন নাচানাচি করে আমার প্রাণ পাখি উড়াল দেয় দেয় অবস্থা। আমি আম্মুকে বললাম পানি খাবো, বলেই নিচে চলে গেলাম। উপরে যে পানির ব্যবস্থা নেই তা না, আসলে সেখানে কোক পেপসি রাখা আছে, সেগুলো খেলে আমার বমি বমি লাগে। এখন আর উপরে যাব না, সবাই অনুষ্ঠান নিয়ে ব্যস্ত। আর আমি আমার রুমে গিয়ে চেঞ্জ করে নিয়ে মুখটা ধুয়ে আসি। আহ, কি যে শান্তি, হালকা হালকা লাগছে। আজকে সারাদিন অনেক এনজয় করেছি, কিন্তু এটা ভেবে খারাপ লাগছে জিমিন আপু আমাদের ছেড়ে চলে যাবে। কত স্মৃতি দুষ্টামি করেছি আমরা, কিন্তু প্যারা নাই, যখন ইচ্ছা হবে গিয়ে দেখে আসবো। হঠাৎ মনে পড়ে যে ফেসবুকে পিক আপলোড দিইনি, তাড়াতাড়ি লগ ইন করে ফেসবুকে ঢুকি আর সুন্দর সুন্দর দুইটা পিক পোস্ট করে ক্যাপশন দিলাম, ওয়াও আমার কি কিউট আপুর হলুদ সন্ধ্যা। আর সাথে সাথে পোস্ট, এখন একটু ঘুমাবো, খুব ঘুম পাচ্ছে, সারাদিন কম খাটাখাটনি করিনি। নিজে কিচেনে গিয়ে এক কাপ কফি করে নিয়ে আসি। ধোয়া উড়ন্ত কফির মগটা হাতে নিয়ে দাঁড়িয়ে আছি বেলকনি, আর আমার দৃষ্টি আমার রুমে। দেখে মনে হয় না এটা কোনো মেয়ের রুম, বর্তমানে ধোপাঘাট মনে হচ্ছে, জুয়েলারি আর কাপড়ের সমাহার। যাকে কফিটা গরম গরম শেষ করে ঘর গুছিয়ে নিলাম। যেই না লাইটটা অফ করে ঘুমাতেই যাব তখনই আমার বাচ্চা মানে আমার ফোনটা কান্না করে ওঠে। স্ক্রিনে দেখলাম আননোন নাম্বার, তাই রিসিভ করলাম না। আমার ফাও ভেজাল পাড়ার সময় নেই। তখনই আবার সেই একই নাম্বার থেকে কল। এইবার ভাবলাম হয়তো কোনো বান্ধবী হবে, তাই ফোনটা রিসিভ করার পর আমি হ্যালো বললাম। ওপাশ থেকে কোনো রেসপন্স নেই। আমি আবারও বললাম, কে বলছেন? কিন্তু কোনো রকম আওয়াজ নেই। মুহূর্তেই মেজাজটা খারাপ হয়ে যায়। এত রাতে ফোন করেছে কেন? তামাশা করতে যত সব। ফোনটা কেটে দিলাম। আমার ঘুমের বারোটা বাজালো। সকালে বড় চাচি এসে ঘুম থেকে ওঠায় আমাকে। হাই তুলতে তুলতে উঠে বসি। বড় চাচি বলে, তাড়াতাড়ি নাস্তা করে নে, ফ্রেশ হয়ে আয়। আমি ব্রাশটা নিয়ে ছাদে গেলাম। দেখতে কাজ কত দূর আগালো। জিমিন আপুর মা বাবা নেই, তাই আমাদের সাথেই থাকে। বরাবরই তার সাথে সবার অনেক ভালো সম্পর্ক, সবাই তাকে নিজের মেয়ের মতোই ভাবে। আর তার যে বিয়েটা হচ্ছে সেটা তার বড়দের বাংলো বাড়িতে, অনেক সুন্দর আর বড় বাড়িটা। আমি ছাদে গিয়ে দেখি জাঙ্কুক কিছু লোকদের বকাঝকা করছে। তার কথার মাধ্যমে বুঝতে পারলাম যে তারা অনেক বড় ভুল করেছে। আর ভুলটা হলো সে ডেকোরেশনের জন্য গোলাপ ফুল আনতে বলেছিল, কিন্তু তারা ভুল করে কম নিয়ে এসেছে। আমি তাদের কাছে গিয়ে বলি, সমস্যা কি, ভুল তো হতেই পারে। জাঙ্কুক আমাকে মাথা থেকে পা অব্দি ভালো করে দেখে হাত ধরে টানতে টানতে নিচে নিয়ে এলো। আরে আরে কি হচ্ছে কি এসব? সে আমাকে সোজা আমার রুমে নিয়ে আসে আর দরজাটা আটকে দেয়, দরজার সাথে চেপে ধরে আর বলে, ওড়না কই তোমার? তুমি কি বাচ্চা যে এভাবে ঘুরে বেড়াবে? এমন করে তাকিয়ে আছে আমার দিকে, মনে হয় আমাকে খেয়ে ফেলবে। আর চেপেও ধরেছে অনেক জোরে। তখনই দরজায় বড় মা আবার নক করে, কি রে তেমা, তোর হলো? আমার মুখ দিয়ে কথা বেরোচ্ছে না। আমি অনেক কষ্ট করে বলি, তুমি যাও, আমি আসছি। জাংকুক ঠিক আগের মতোই আমার দিকে তাকিয়ে আছে। বড় মা বলে, তোর গলার আওয়াজ এমন কেন? তুই ঠিক আছিস তো? কোনো সমস্যা হয়েছে? আমি বললাম, না, তুমি যাও তো।
বড় মামাকে তাড়াতাড়ি যেতে বলে চলে যায়। জঙ্কুক আমাকে বলে, তুমি চাইলেই বলতে পারতে তোমার বড় মাকে। দেখুন আমার ভালো লাগছে না, ছাড়ুন আমাকে। আপনি ছেলে আর আমি একটা মেয়ে, দুজনে এক একটা রুমে থাকা মানুষ ভালো চোখে দেখবে না। জঙ্কুক এবার আমার হাত ছেড়ে গাল চেপে ধরে বলে, লোকে কি ভাববে যদি সেটা তুমি ভাবতে এভাবে বের হতে না। নেক্সট টাইম এমন কিছু হলে জানে মেরে ফেলবো বলে দরজা খুলে আশেপাশে দেখে চলে যায়। ব্যাপারটা আমার মোটেও ভালো লাগেনি, কিন্তু দোষটা আমারও ছিল। মনটা নিমেষে খারাপ হয়ে যায়। নিচে গিয়ে খেতে বসে ঠিকই, কিন্তু আমার পাশে বসে জঙ্কুক, যেটা আমার মোটেও ভালো লাগেনি। কোনো রকম এক গ্লাস জুস খেয়ে যেই না উঠতে যাব, রাক্ষসটা আমার দিকে এমন ভাবে তাকায় মনে হয় সে ব্রেকফাস্ট না বরঞ্চ এখন আমাকে গিলে খাবে। কোনো রকম একটা শুকনো ঢোক গিলে আবার খেতে বসলাম। খাওয়া দাওয়া শেষ, দুপুর গড়িয়ে এলো, তাই গোসল করাটাই বেটার হবে। ওয়াশরুমে গিয়ে দেখি পানি আসছে না। দিব না নিজের বোনকে এমন বাড়িতে বিয়ে, এখন আমি কি করব? তাই জামা কাপড় নিয়ে নিজের রুম থেকে বেরিয়ে পড়ি। সামনে যেতেই জিমিন আপুর ননদের সাথে দেখা। আমাকে দেখে বলল, তে আপু। এই নামটাই ডাকায় আমি জেনির দিকে তাকাই। জেনি বলে, এভাবে ঘুরছো কেন? আমি বললাম, আর বলো না, পানি আসছে না, আমার রুমে যাও। সোজা গিয়ে ঠিক তিন নাম্বার রুমটা। আমি ওকে ধন্যবাদ দিয়ে চলে এলাম রুমে, কিন্তু ওয়াশরুম থেকে পানির শব্দ আসছে। ভূত নাকি? না হয়তো ভুলে জেনি শাওয়ার অন করে দিয়ে চলে গেছে। রুমের দরজা বন্ধ করে ওয়াশরুমে ঢুকে যায়। আর যা দেখি তা দেখে আমার হাত থেকে জামা কাপড়গুলো পড়ে যায়। একটা দানব মাথা নিচু করে শাওয়ারের নিচে দাঁড়িয়ে আছে। আসলে জাংকুক আর জিমিনের বর সুগা একসাথে ছিল একই রুমে। তো সুগা শাওয়ার নিতে যায়, জাংকুকের লেট হচ্ছিল, তাই সে জেনির রুমে চলে আসে। কাজ বেশি থাকায় আর অন্য চিন্তায় মগ্ন থাকায় সে রুমের দরজা লক করতে ভুলে যায়। আর তখনই তে আসে। তে ভাব দেখে জাংকুক বুঝতে পারলো কি হতে যাচ্ছে। তে যেই না চিৎকার দিবে, জাংকুক বিদ্যুতের গতিতে তাকে নিজের কাছে নিয়ে এসে মুখটা চেপে ধরে। শাওয়ারের পানিতে দুজনেই ভিজে একাকার। জাংকুক তার মুখ চিপে ধরে আছে আর তে মৃদু আওয়াজ করছে। জাংকুক তাকে বলে, এই স্টুপিড, এখানে কি করো? আর রুমের দরজা তো লক ছিল। তে এখনো মুখ দিয়ে মৃদু আওয়াজ করছে। জাংকুক বলে, হাত সরাতে পারি কিন্তু চিৎকার দিবে না। তে মাথা দোলায়। জাংকুক ছাড়ার সাথে সাথে তে দৌড় দিতে গেলে জাংকুক তাকে ধরে ফেলে আর এক ঝটকায় নিজের বুকের সাথে তে পিঠ লাগিয়ে চুলের ঘ্রাণ নিতে নিতে বলে, কোথায় যাচ্ছ? তে এবার রেগে গিয়ে বলে, তো কি আপনার সাথে ভিজবো? একে তো দরজা বা ওয়াশরুমের দরজা দুটোর একটাও লাগাননি, তার উপর আমাকে ভিজিয়ে দিচ্ছেন, আর এভাবে ধরে রেখেছেন, মনে হচ্ছে আমি আপনার বিয়ে করা বউ, আমাকে ছাড়ুন। জাংকুক বলে, তোমাকে ধরার শখ আমার নেই, তুমি এখানে কি করো? পানি নেই, পানি আসছিল না। জাংকুক থেকে বলে, তুমি চেঞ্জ করে নাও, আমি বাইরে গিয়ে করে নিচ্ছি বলেই চলে গেল। তে আর কি করার, জামাগুলো হাতে নিয়ে দেখে অনেকটাই ভিজে গেছে, কিন্তু এখন তার এগুলো পরেই বের হতে হবে। তে চেঞ্জ করে এসে দেখে জাংকুক নেই, হয়তো চলে গেছে। তে নিজের রুমে গিয়ে ড্রেস পাল্টে দুপুরে খাবার খেয়ে নেয়। তারপর নিজে নিজের মতো করে মেকআপ করতে লাগে। তে আজকে রেড কালারের লেহেঙ্গা পরেছে, হাইলাইট করা চুলগুলো এক সাইডে সিঁথি করে কার্ল করেছে, ঠোঁটে ডার্ক লিপস্টিক, সব মিলিয়ে ওয়াও। এবার জুয়েলারির পালা, গলায় ডায়মন্ডের চকার আর একটা কানে দুল, হাতে চুড়ি, এক কথায় যাকে বলে ওয়াও। তে আয়নায় তাকিয়ে দেখে আর বলে, ইস কত সেজে ফেলেছি, আমাকেই তো বউ বউ লাগছে। সবাই না কনফিউজ হয়ে যায় কে বউ আর কে বউ নয়। যাই হোক, কয়েকটা সেলফি তো তুলে নি বলেই সাজ সাজ করে কয়েকটা সেলফি তুলে নিল। সবাই বাগানে ফটোশুট করাচ্ছে, আমি কেন করাবো না, আমিও করাবো। যেই ভাবা সেই কাজ, দিলাম এক দৌড়। হঠাৎ করে সামনে চলে আসে একটা লোক, হাতে তার ছিল গোলাপের পাপড়ি। আমার ধাক্কা লাগার ফলে বেচারার হাত থেকে গোলাপ ফুলের ডালাটা থেকে ফুলগুলো পড়ে যায়। আমি পড়ে যেতে নিলে কেউ আমাকে হিরো স্টাইলে এসে ধরে ফেলে, আর তখনই ক্যামেরাম্যান তাদের ছবি ক্লিক করে। তে তাড়াতাড়ি নিজেকে জাংকুকের কাছ থেকে ছাড়িয়ে নেয় আর জাংকুকের থেকে দূরে থাকে। এদিকে তিন কবুল আর কাগজ কলমে স্বাক্ষর দিয়ে জিমিন হয়ে গেল সারা জীবনের জন্য সুগার। মেয়ের বাসা থেকে জিমিনের সাথে যাবে তে, কিন্তু হঠাৎ করে সে না বলে দিয়ে ইউনোকে যেতে বলে, কিন্তু পরে তেই যায়। জিমিন অনেক কান্না করে। সবাই বাসায় পৌঁছে যায়। তেকে তার গেস্ট রুম দেখিয়ে দিয়ে আসে, আর সে সেখানে গিয়ে ঘাপটি দিয়ে বসে আছে। অতীত কেন তার পিছু ছাড়ে না? চেয়েছিল তো সব ভুলে গিয়ে নতুন করে শুরু করবে, কিন্তু সেই অতীতই আজ তার সামনে দাঁড়িয়ে। নিজের ভালোবাসা মানুষটাকে এত বছর পর দেখেও তারা একে অপরকে অচেনার মতো করে দেখছে। হঠাৎই রুমের দরজা খুলে কেউ রুমে আসে। তের ভালো করে মনে আছে সে দরজা লাগিয়েছিল। সে সামনে দেখে জংকুককে। তে দাঁড়িয়ে যায় আর বলে, আপনি এত রাতে এখানে কিভাবে? জংকুক নিজের পকেটে চাবিটা ঢুকিয়ে বলে, বাহ বাহ, বেশ ভালোই চেঞ্জ হয়েছে দুই বছরে, আমাকে চেনেও না? তে নিজের চোখের জলটা মুছে বলে, হ্যাঁ সেটাই কি ভালো না? আর কত কষ্ট পাবো একটা মানুষের জন্য। আর এত রাতে একটা মেয়ের ঘরে ঢুকতে আপনার লজ্জা করে না জিওন জংকুক? জংকুক চিৎকার দিয়ে বলে, তাইয়ং। নামটা অনেকদিন পর শুনলো তে। আগে এই নামটাতেই খুঁজে পেত অনেক ভালোবাসা, আর এখন হয়তো সেটা আছে বা নেই, কিন্তু সেটা তে খোঁজে না। জংকুক বাহু চেপে ধরে বলে, কেন করেছিলে আমাকে ছেড়ে কেন গিয়েছিলে ওই একটা সামান্য ঝগড়ার জন্য? তে কষি একটা চড় লাগিয়ে দেয় জংকুকের গালে আর বলে, সেটা সামান্য ঝগড়া ছিল না জংকুক, কি যা তাই না বলেছিলাম আগে, ছি ভাবতে ঘৃণা লাগে। কাই শুধু আমার ভালো বন্ধু ছিল, সব সময় এমন হয় না যে একটা ছেলে একটা মেয়ে প্রেমিক প্রেমিকাই হবে। আমি পিওর ছিলাম, আমার ফ্যামিলিকে নিয়ে বাজে মন্তব্য করেছিলে, কেন এসেছো আমার জীবনে? ভালো করেই জানতে জিমিন আপু আমার মামাতো বোন। আমি তো ভেবেছিলাম বিয়েটাই হবে না। জংকুক বলে, আমি এতটাও খারাপ না, নিজের ভাইয়ের পছন্দের মানুষটাকে তার থেকে আলাদা করে দেব। তে বলে, বেশ তো, এবার বলুন এত রাতে এখানে কি করেন? জংকুক গিয়ে তার পাশে বসে পড়ে আর তা দেখে তে উঠে যেতে চাইলে জংকুক তার হাত ধরে নিজের পাশে বসিয়ে দেয়। বলে, সেদিন রাগের মাথায় এমনটা হয়েছিল, প্লিজ মাফ করে দাও। তে রেগে গিয়ে জংকুকের শার্টের কলার ধরে বলে, ছেলে খেলা ছেলে খেলা পেয়েছিস, তুই আমাকে দূরে ঠেলে দিয়েছিলিস, আমি না। তোর জন্য অপেক্ষা করতাম, কান্না করতাম, কিন্তু এখন এখন আর না, আমি ভালো আছি। পারবো না তোর তাইয়ং হতে, চলে যা, আমি চাই না তোর এই মুখ দেখতে। ওই দিন জংকুক আর একটা কথা বলে চলে যায়, সেটা ছিল এমন, হবে তো তুমি আমারই, যতদিন না তুমি চাইবে আসবো না তোমার কাছে, যেদিন চাইবে তুমি আমায় বলে দিও। সেটা বলে সে আর আসেনি তের সামনে। কেটে গেছে অনেকগুলো মাস। আজ হঠাৎ করে জিমিনের কল আসে যে জংকুক নাকি অ্যাক্সিডেন্টে মারা গেছে। সেটা শুনে তার পায়ের নিচে থেকে জমি সরে যায় আর সেটা শুনে সে সহ পুরো পরিবার দৌড়ে যায় জিমিনের শ্বশুরবাড়ি। গিয়ে দেখে সব চুপচাপ, বাসা অন্ধকার, কেউ নেই। তার পরিবারও কেমন অন্ধকারে মিলিয়ে যায়। আর হঠাৎ করেই একটা লাইট জ্বলে ওঠে। তে আর জংকুক সমুদ্রের পাড়ে হাত ধরে দাঁড়িয়ে আছে। এখান থেকেই তাদের প্রেম কাহিনী শুরু হয়। ওই দিন তারা ট্যুরে গিয়ে সেখান থেকে তেকে পছন্দ করে। যখন কলেজে তখন সে ভার্সিটিতে পড়ে। তারপরে আর একটা ছবি ছিল তার জন্মদিন পালনের ছবি। ছুরি হাতে নিয়ে সে জংকুকের দিকে তাক করে আছে। তারপরে পিকটা হলো বসন্তের ওই দিনের, যেদিন জংকুকের জন্য শাড়ি পরেছিল তে। তে কান্না করা অবস্থায় হেসে দেয় আর তখনই কেউ তার পিছন থেকে এসে বলে, তোমার সামনে দাঁড়ানোর সাহস নেই আমার, ভালোবাসি তোমাকে, তাই কাউকে সহ্য করতে পারিনি। আমি অনেক ভুল করেছি, কিন্তু সত্যি ভালোবাসি। বলেছিলাম তোমার সামনে কখনোই আসবো না, দেখো তোমার সামনে এসেও তোমার থেকে আমি অনেক দূরে। আজ না এসে আর পারলাম না। আজ আমার তে জন্মদিন, সেটা আমি ভুলি কি করে? হ্যাপি বার্থডে তে।
বলেই চলে যেতে চাইলে তে গিয়ে জড়িয়ে ধরে তাকে আর ডুকুরে কান্না করে ফেলে। আমিও বাসি, যেও না আমাকে ছেড়ে। তোমার তেরও খুব কষ্ট হয় তোমার থেকে দূরে থাকতে। তো তোমার তোমার কোথায় লেগেছে দেখি, আর বাকি সবাই কোথায়? জিমিন আপু না বললো তোমার। আর সাথে সাথে লাইট অন হয়ে যায়। সুগা বলে, কালী সাহেবা, এটা একটা ট্রিক ছিল তোমার মনে আবার জাংকুকের জন্য ভালোবাসা জাগানোর। আর তে কটমট দৃষ্টিতে তাকায় জাংকুকের দিকে। জাংকুক চোখ মেরে ফ্লাইং কিস দেয়। জিমিন বলে, কিছুদিন আগে জাংকুকের রুমে গিয়ে ঘর গোছানোর সময় একটা সার্ভেন্ট তোরা জাংকুকের এই পিকগুলো পায়। জাংকুক সেদিন অফিস ছিল, তাই সেটা আমাকে দেখাতে আনে। আমি সেটা দেখে জাংকুক অফিস থেকে আসলে তোর আর ওর ব্যাপারে জিজ্ঞাসা করি। পরে অনেক জোরাজুরি করার পর সব সত্যি বলতে বাধ্য হয়। তারপর দুই পরিবারকে রাজি করিয়ে তোকে টাইট দিলাম। তে এবার কান্নাই করে দেয়, এটা কোনো কথা হলো? তাই বলে এভাবে? জাংকুক তাকে জড়িয়ে ধরে বলে, কান্না করো না, আমি আছি তো। অনেক সময় পরে সে নিজের কান্না থামায়। তারপরে সবাই মিলে কেক কাটে। তারপর তার বাবা এবং তার জাংকুককে খাইয়ে দেয়। সেটা দেখে সবাই বলে, আমরা তো বন্যার জলে ভেসে এসেছি। তারপর সবাইকে খাইয়ে দেয়। সবশেষে জাংকুক একটা রিং নিয়ে বসে বলে, ওয়াদা করলাম কখনো ভুলবো না, আগলে রাখবো তোমাকে, নিজের করে রাখবো। আমি অনেক অগোছালো, একটু গুছিয়ে দাও, সত্যি বলছি একটুও জ্বালাবো না, সব সময় আগলে রাখবো। বিয়ের পর সপ্তাহে ছুটিতে রান্না করব, ঘর গুছিয়ে দেব। আর আমাদের বেবি হওয়ার পর ডাইপারও। তে নিচু হয়ে জাংকুকের মুখটা আটকে দিয়ে বলল, আমি রাজি, আমি রাজি জাংকুক। আর সবাই হেসে উঠল। বেঁচে থাকুক সব ভালোবাসাগুলো। মাঝে মাঝে ভুল বোঝাবুঝির কারণে আমরা হারিয়ে ফেলি ভালোবাসার মানুষটাকে।